তার মানে এই ধরনের মজলিস গুলো হচ্ছে আমাদের জান্নাতে যাওয়ার স্বভাব আমাদের জান্নাত পাওয়ার মাধ্যম এই জন্য এই ধরনের মজলিসগুলোকে আপনি সামান্য কোন মূল্যের কিছু ভাববেন না আজকে আমি যে জিনিসটা ভেবেছি দু একদিন আগেও ভেবেছিলাম বড় বড় কনসার্টের মধ্যে লাখ লাখ টাকা খরচ করে নায়িকা গায়িকাদের দেওয়া হয় এমন বক্তাও আছে যাদেরকে হাজারো লাখ টাকা দেওয়া হয় কিন্তু এসে কিচ্ছা কাহিনী বলে কিন্তু যারা কোরআন হাদিস বলে তাদের এত টাকা লাগে না কেন লাগে না তাদের জন্য এত শান সৌকত নাই কেন নাই আমি আশ্চর্য হয়ে গেছি যে আপনি দেখবেন যেই জিনিসের মূল্য যত বেশি বেশি প্রয়োজন আল্লাহ সেটাকে সস্তা করে দিয়েছে আপনি বলেন তো দেখি আপনার বেঁচে থাকার জন্যে সব থেকে ইম্পর্টেন্ট কি অক্সিজেন আপনার বেঁচে থাকার জন্যে কি সব থেকে ইম্পর্টেন্ট অক্সিজেন আর অক্সিজেন আল্লাহ আমাদেরকে দিয়ে রেখেছে অক্সিজেনের কোনো মূল্য আল্লাহ ধার্যই করে নেই মূল্যই নেই কিন্তু যদি এই অক্সিজেন আমাদেরকে পানির মতো ভাতের মতো তেলের মতো যদি কিনে খেতে হতো আমাদের অবস্থা শেষ হয়ে যেত আমি অক্সিজেনের বিজনেসের সাথে জড়িত এই জন্য একটা একটা পয়েন্ট আপনাকে বলি কোন এই যে করোনা যখন আসছে না অক্সিজেন পাওয়া যায়নি অক্সিজেন ওয়ান পয়েন্ট একটা কিউবিক মিটারের হিসাবে হয় এক পয়েন্ট অক্সিজেনের দাম ফ্যাক্টরি থেকে বেরোয় চল্লিশ টাকায় ওই এক পয়েন্ট অক্সিজেন আপনাকে আপনি যখন মেডিকেলে যাবেন ওয়ান পয়েন্ট থ্রি এম এর একটা সিলিন্ডার আছে এটা আপনাকে চার্জ কাটবে দুই হাজার টাকা আপনাকে যখন লাগাবে একদিনে এরকম দুই তিনটা শেষ হয় দুই হাজার টাকা আপনাকে চার্জ কাটবে অথচ এটার মধ্যে অক্সিজেন আছে মাত্র তিনশো টাকা তার ক্যারিং লাভ সহ খরচ মাত্র দেড়শো টাকা ধরে নেন দুইশো দুই হাজার টাকা একটা অক্সিজেনের বোতলের দাম তাহলে পার ডে যদি আপনাকে পাঁচ হাজার টাকার অক্সিজেন লাগে হসপিটালে আপনি আল্লাহর বান্দা একবারও আপনি আলহামদুলিল্লাহ বলেননি আপনি ষাট বছর ধরে আল্লাহর অক্সিজেন বিনা হিসাবে ফ্রিতে ব্যবহার করছেন অথচ বিনিময়ে আপনি বলেননি আল্লাহ তোমার প্রশংসা আলহামদুলিল্লাহ আপনি বলেননি যদি আপনার কাছে কি আমাদের মাঠে আল্লাহ এটার হিসাব চায় কোনো অ্যান্সার আছে আপনার কোনো অ্যান্সার নাই আপনার জায়গা সম্পত্তি সব বিক্রি করে দিয়ে অক্সিজেন খেতে হতো কিন্তু আল্লাহ এটা আমাদের জন্য ফ্রি দিয়ে দিয়েছে ফ্রি এই জন্য যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ওটা আল্লাহ সুবাহ একেবারে সহজ লব্ধ করে দিয়ে দিয়েছে কোরআন আল্লাহর কালাম নাজিল করে দেওয়া হয়েছে আমাদের পকেটে পকেটে প্রত্যেক ঘরে ঘরে কোরআন আপনি জানেন একটা একটা বা একটা গাইড বই এর দাম কত একটা গাইড বই নতুন বেরোলে এটা পাঁচশো সাতশো টাকা পর্যন্ত পৌঁছে যায় আর আপনি কোরআন পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায় মাত্র একশো টাকায় যেটা হচ্ছে আপনার জীবন যেটা আপনার জান্নাতার জাহান্নামের ফয়েসলাকারী একটা কিতাব আপনার রবের কালাম মাত্র একশো টাকা আরে একশো টাকা নয় আপনি ফ্রিতে চাইলে আপনি আমার কাছ থেকে পাবেন কোরআন ফ্রি পাওয়া যায় মসজিদ থেকে সুবাহ আল্লাহ তার মানে পৃথিবীর মধ্যে দিতে দিতে না কিন্তু আল্লাহর কাছে যেটা সব থেকে বেশি মূল্যবান আল্লাহ এটাকে সস্তা করে দিয়েছে যাতে করে কোনো আল্লাহর বান্দা আল্লাহ পর্যন্ত পছতে তার কোনো কষ্ট না হয় ফ্রি ফ্রি নেওয়া হচ্ছে আপনার কাছে ইসলামিক দাওয়াতগুলো আপনার কাছে ফ্রিতে প্রচার করা হচ্ছে কিন্তু আমরা এটাকে কদর করতে পারি না আল্লাহ তার বান্দাকে ক্ষমা করার জন্য কত সিম্পল একটা ব্যবস্থা করে দিয়েছে দেখেন আজকে আপনি হলে বা যে কোনো দুনিয়া বে রং ঢঙের আপনি মহলে ঢোকেন আপনাকে টিকিট কেটে ঢুকতে হবে আর এখানে আপনাকে জান্নাত দিয়ে দেবে আল্লাহ সুবাহ আপনার কাছ থেকে একটা করে টিকিট কাটতে হয়নি আল্লাহ সুবাহা হুয়া তালার ব্যাপারটাই ভিন্ন কিন্তু আমরা বুঝি না আমাদের রব এত দয়ালু আল্লাহ ছোট ছোট জিনিসের মধ্যে আল্লাহ তার জান্নাতকে রেখে দিয়েছে বুখারের এক হাদিসে রয়েছে রাসুসলাম বলছেন এন্নাল জান্নাতা